রবিবার রাজধানী বাধারঘাটে খেলো ইন্ডিয়া স্টেট সেন্টার ফর এক্সেলেন্সে অস্মিতা সিটি লিগ অনুষ্ঠিত হয়। সাঁতার এবং জুডো এই দুটি ডিসিপ্লিনে মহিলা খেলোয়াড়দের নিয়ে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। মহিলাদের খেলাধুলায় অনুপ্রাণিত করার লক্ষ্যে ভারত সরকারের খেলো মন্ত্রণালয় এই পরিকল্পনা। এই দিন এই অস্মিতা সিটি লিগের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, যুগ্ম অধিকর্তা পাইমং মগ, পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার ও অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা ছোট রাজ্য, দেশের অন্যান্য বড় রাজ্যের একটি জেলার মতো এই রাজ্যের লোক সংখ্যা কিন্তু ছোট হলেও এই রাজ্যের খেলাধুলার পরিসর খুব একটা ছোট নয়। খেলাধুলায় এগিয়ে চলছে ত্রিপুরা, কিন্তু বড় বড় অনেক টুর্নামেন্টে আমরা পিছিয়ে পড়ছি। এ বিষয়টি আলোচনা হওয়ার প্রয়োজন বলে মনে করেন ক্রীড়ামন্ত্রী। তিনি জানান, পরিকাঠামো থাকা সত্ত্বেও বড় বড় টুর্নামেন্টগুলোতে কেন আমরা পিছিয়ে পড়ছি, এই বিষয়টি খুঁজে বের করে তা সংশোধন করার দায়িত্ব ক্রীড়া দপ্তরের আধিকারিক এবং প্রশিক্ষকদের। সংশ্লিষ্ট বিষয়ে যত্নবান হওয়ার জন্য দপ্তরের আধিকারিক এবং কোচদের প্রতি আহ্বান জানান ক্রীড়ামন্ত্রী।
অনেক ছোট রাজ্য, সেই সংখ্যায় যদি বলি যে অনেকগুলো আমাদের ভারতের বড় বড় রাজ্যগুলোর একটা জেলার সমান আমাদের গোটা রাজ্যের জনসংখ্যা। কিন্তু জনসংখ্যার নিরিখে আমাদের যে মেডেল ট্যালিটা সেটা খুব একটা খারাপ নয়। কিন্তু বড় বড় অনেকগুলো টুর্নামেন্টে আমরা দেখি যখন সর্বভারতীয় স্তরে আমরা পিছিয়ে পড়ছি, এটা কিন্তু আমাদের আজকের দিনে আমাদের আলোচনার বিষয় যে আমরা এতগুলো পরিকাঠামো উন্নয়ন, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার কথা বলা হচ্ছে, একটা সময় ছিল যে আমাদের রাজ্যে ইনফ্রাস্ট্রাকচার খুব একটা ছিল না, কিন্তু আজকের দিনে আমরা বলতে পারি যে অন্যান্য রাজ্যের তুলনায়, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের তুলনায় আমরা কোনো অংশে পিছিয়ে নেই আমাদের রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার। আমরা অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলেছি ইতিমধ্যে। আমাদের খেলাধুলারও আমরা গ্রামীণ স্তর থেকে ছেলেমেয়েদেরকে তুলে আনার জন্য অনেকগুলো ইনিশিয়েটিভ আমাদের দপ্তর নিয়েছে। কিন্তু তারপরেও আমরা কোথায় না কোথায় যেন মনে হয় আমাদের কিছু ত্রুটি রয়ে গেছে, তার জন্য আমাদের যে ধরনের অ্যাচিভমেন্ট করার আমরা সেগুলো করতে পারছি না। তার জন্য আমাদের যারা দপ্তরের আধিকারিকগণ রয়েছেন, যারা কোচরা রয়েছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব, আমরা সেগুলোও যেন আমাদের ত্রুটিগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে সংশোধন করা।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার। তিনি খেলাধুলায় মহিলাদের আরও বেশি করে মনোনিবেশ করার জন্য আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।